যদি আগামীর দিন তাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমা এসোয় আঙিন মুক্তির মোহনায় এসোয় আঙিনা মুক্তির মোহনা যদি আগামীর দিন তাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার এই আঙিনা মুক্তির মোহন এসোয় আঙিনা মুক্তির মোহনা লক্ষ প্রাণী বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা লক্ষ্য প্রাণী বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আর মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা করতে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আবার সোনার দেশ করতে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের গিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার সময় এসেছে ফিরে এগিয়ে যাবার যদি আগামীর দিন তাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আহ্বান করি যে তোমার আমি নাই মুক্তির মোহনায় এসো এগিনা মুক্তির মোহন শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে বাধারে প্রাচীর যত ভাঙতে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে বাধারে প্রাচীর যত ভাঙতে হবে ষড়যন্ত্রের বাধা উঠতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনার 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 আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাওরা আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দানে আহ্বান করি যে তোমার এসোয় আঙিনা মুক্তির মোহনা এসোয় আঙ্গিনা মুক্তির মোহনা